আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
আমার নাম ভাইয়া খাদিজা,
খাদিজা আপুর বয়স কত?
বয়স উনিশ।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আইছি ভাইয়া একটা সুন্দর মনের মতন একটা মানুষ পাওয়ার জন্য আর কি।
একটু জোরে কথা বলেন না আপু।
সুন্দর একটা মনের মানুষ পাওয়ার জন্য আইছি,
আরেকবার বলেন।
যেমন ভালো একটা মনের মতন মানুষ পাই এরকমের জন্য আইছি।
প্রিয় দর্শক, আমি এক এক করে তিনবার আপনাদের জন্য উপস্থাপন করিয়েছি। এখন এই তিনবার কেন? তিনবার হচ্ছে এই মনের মানুষ পাওয়ার জন্য উনি প্রতিবেদন আসছে, এটা আপনারা শোনেন এবং তাকে কল করেন, এর জন্যই আমাকে এতবার জিজ্ঞেস করা। যারা মনে মনে ভাবছেন যে এখনই কল করবেন তারা ভুল ভাবছেন। আগে পুরো ভিডিওটা দেখবেন, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওনাকে ফোন করবেন। এর আগে ফোন করলে আপনার কল রিসিভ হবে না। তাই প্রয়োজন আপনাকে পুরো ভিডিওটা দেখা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা, ভিডিওতে লাইক করে তাকে কল করা। আপু শুনতে চাই, পরিবারে কে কে আছে আপনার?
ফ্যামিলি ফ্যামিলিতে আম্মু আছে আর ছোট একটা বোন আছে আর আমি।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি মাইজদি।
প্রিয় দর্শক, কোথা থেকে যুক্ত হয়েছে আপনারা শুনতে পেরেছেন। এর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আমাদের চ্যানেলটা তাদেরকে ধন্যবাদ। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি আহ্বান করব তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনি ভিডিওগুলো সাথে সাথে ছাড়ার সাথে পাবেন। এতে আপনি এই মনের মানুষ বা ভালোবাসার মানুষটাকে আর ব্যস্ত পাবেন বা পাবেন না, এবং কি মোবাইলটা বন্ধও পাবেন না। যে কোনো সময় কল দিলে ওনার সাথে কথা বলতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি যে আপনার একটা ছবি আর নাম্বার পেয়েছিলাম, এটা কার?
এটা আমার ভাইয়া।
এই নাম্বার আর ছবির মধ্যে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বার ছবিটা আমার, ফোন দিলে অবশ্যই সবাই পাবে।
আচ্ছা, আবার শুনতে চাচ্ছি আপনি কেমন বয়সী মনে মানুষের জন্য আসছেন?
যেরকমই হোক ভাই, বুড়া হোক জোয়ান হোক কোনো সমস্যা নাই, যেমন বিয়ে শাদী করে যৌতুক কৌতুক না চায়।
শুধু বেড়া মানুষ হইলে হবে, সোজা কথা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন আমাদের সাথে কথাগুলো শুনছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি বিদায় জানাবো, আজকে একটু শর্ট টাইম রেকর্ডটা শেষ করব। বাকি কথাগুলো আপনাদের জন্য রেখে দিব, যাতে অল্পর ভিতরে না, অর্থাৎ অল্প কথার মধ্যে তার সাথে কথা বলতে পারেন দ্রুতভাবে ফোন করে। আমি এখনই আপনাদেরকে ছুটি দিয়ে দিচ্ছি, অর্থাৎ এখন থেকে আপনারা তাকে ফোন করতে পারবেন বা কল দিতে পারবেন। আমাদের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা একটা কমেন্ট করে যাবেন আমাদের জন্য, যাতে আপনাদের কমেন্টগুলো আমরা দেখে বুঝতে পারি যে আপনি পুরো ভিডিওটা দেখেছিলেন। তারপর শুনতে চাই যে আপনার মানে এই ব্যাপারে আর কিছু বলার আছে কিনা, বা আপনার ইউটিউবে আসার কারণ কি, এগুলো কিছু বলবেন কিনা?
আর কি বলবো ভাই, এইটুকু আইসি যেটার জন্য একটা মনের মানুষ পাইলেই চলবো আর
আর কিচ্ছু লাগবে না, তাই না?
না।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে।
আল্লাহ হাফেজ।